আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আসলাম আর কি। তো আজকে আসার কারণ হচ্ছে অনেকদিন ধরে কোনো ভিডিও নিয়ে আসি না। আজকে হচ্ছে ঈদের দিন, তো সবাই আমার সব ইউটিউব ফ্যামিলিকে ঈদ মোবারক, হ্যাপি ঈদ মোবারক। তো সবাই কে ঈদ মোবারক জানানোর জন্যই আমি আজকে আসা। আমি অনেকদিন ধরে কোনো ভিডিও করতেছি না, আমি ভিডিও করতেছি না হচ্ছে বাড়িরও কিছু প্রবলেম, আর হচ্ছে মানে আমি আরেকটা অ্যাপে কাজ করতেছি, তো তার জন্য আমি টাইমিংয়ে আমার মিলে না, তার জন্য আর আমি ইউটিউবে কোনো ভিডিও ছাড়তে আসি না, ভিউজও নেই ওরকম কিছু, তার জন্য আরও। তো বন্ধুরা আপনাদের সবাইকে হ্যাপি ঈদ মোবারক। তো ঈদ মোবারক দেওয়ার জন্য এসেছি। তো সবাই ভালো থাকেন। আর আমি এখন একটু দেখাবো যে আমার আমার আমি যেখানে আছি তার তার সাইডে আর কি ঈদের নামাজ হতেছে, তো তাই ভাবলাম যে একটু শেয়ার করি। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করে নেই।